নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই মাসটি তুলা রাশির অধীনে জন্মগ্রহণকারীদের জন্য মিশ্র ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের শুরুতেই আপনাকে স্বাস্থ্য সমস্যার দিকে মনোযোগ দিতে হবে, কারণ এই মাসে আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে চলেছে। আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে, যদিও ব্যয় অতিরিক্ত হবে। তবুও আপনি ধীরে ধীরে আপনার আয়ের অনুপাতে ব্যয় পরিচালনা করতে সক্ষম হবেন, যার কারণে অর্থনৈতিক অবস্থার খুব একটা অবনতি হবে না। শিক্ষাগত বিষয়ে সতর্ক থাকতে হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির সময় আপনাকে অনেক বিভ্রান্তির সম্মুখীন হতে পারে, তাই একাগ্রতা বাড়ানোর চেষ্টা করুন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি অনুকূল ফলাফল পাবেন। বেকাররা নতুন চাকরি পেতে পারেন। আপনি ধর্মীয় কাজে আগ্রহী হবেন এবং কোনো ধর্মীয় কাজের জন্য অন্য শহর, অন্য রাজ্য বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন।
শিক্ষার্থীদের জন্য সুশৃঙ্খলভাবে অধ্যয়ন করা সাফল্যের ভালো সম্ভাবনা তৈরি করবে। প্রেমের সম্পর্ক অনুকূল থাকবে এবং বিবাহিত জীবনেও ধীরে ধীরে সুখের লক্ষণ দেখা দেবে। পারিবারিক জীবন মধ্যম হবে। আপনার পরিবারের সদস্যদের সাহায্য করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা এখনও বেকার এবং চাকরি খুঁজছেন, তাদের এই মাসে ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ব্যবসায় উচ্চতা অর্জন করবেন। আমরা যদি ছাত্রদের কথা বলি, শনি মহারাজ সারা মাস পঞ্চম ঘরে থাকবেন, যার কারণে আপনাকে শৃঙ্খলাবদ্ধ হতে হবে এবং পড়াশোনায় মনোযোগ দিতে হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিদের কিছু চাপ এবং সমস্যার সম্মুখীন হতে পারে। আপনার মনোযোগ বারবার বিক্ষিপ্ত হতে শুরু করবে, যার কারণে আপনি পড়াশোনায় মনোযোগ হারাবেন। আপনি যদি বিদেশে পড়তে যেতে চান, তবে আপনাকে এই মাসে অপেক্ষা করতে হবে। সামনের মাসে একটি ভালো সম্ভাবনা থাকতে পারে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি উন্নতি হবে এবং এতে পরিবারের পরিবেশও অনুকূল হবে। আপনার ভাই বোনদের আচরণ ভালো হবে এবং তারা আপনাকে সম্পূর্ণ সমর্থন করবে। আমরা যদি আপনার প্রেম জীবনের কথা বলি, তাহলে শনি মহারাজকে পঞ্চম ঘরে বসে প্রেমের পরীক্ষা নিতে দেখা যাবে। আপনি আপনার প্রেমে কতটা সত্য এবং সৎ তা প্রতিবার পরীক্ষা করা হবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, তাহলে পঞ্চম ঘরে বসে শনি মহারাজ আপনার সপ্তম এবং একাদশ বাড়ি এবং দ্বিতীয় ঘরকে সম্পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন এবং আপনার আর্থিক অবস্থা অনুকূল রাখতে সম্পূর্ণরূপে সহায়ক হবেন। আপনার আয় বাড়বে। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, তাহলে তার জন্য আপ্রাণ চেষ্টা করুন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে।
আপনার স্বাস্থ্য বজায় রাখা আপনার জন্য একটি চ্যালেঞ্জ হবে, তাই ক্ষুদ্রতম স্বাস্থ্য সমস্যাটিকেও উপেক্ষা করবেন না এবং সময় মতো এটি পরীক্ষা করুন, যাতে আপনি ভালো স্বাস্থ্য সুবিধা পেতে পারেন। এই মাসটিতে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানো সময় আপনার শক্তি পুনর্সঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। এই মাসটিতে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা নিজের জন্য অবসর সময় পেতে পারেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। কর্মস্থলে বদলির সম্ভাবনা রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। মাসের মধ্যভাগে দরকারি কাজগুলি সেরে রাখুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা হতে পারে। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।